আসসালামু আলাইকুম। walton ডিজিটেক ইন্টালিস্ট লিমিটেড একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে এই সার্কুলারটা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এটার যে পদের নাম পণ্য ব্যবস্থাপক, এই সার্কুলারটির আবেদন শেষ তারিখ 29 ফেব্রুয়ারি 2024। এটা আপনারা বিডি জবসের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। তো এখানে চাকরির সারসংক্ষেপে এখানে লোক সংখ্যা নিয়োগ দেওয়া হবে 4 জন। এখানে বয়স সর্বনিম্ন 28 বছর হতে হবে। এখানে কর্মস্থল গাজীপুর কালিয়াকৈর। তো এখানে বেতন আলোচনা সাপেক্ষে, অভিজ্ঞতা 3 থেকে 5 বছর থাকতে হবে এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে 12 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা হিসেবে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং এর Bachelor of Science BSc, Mechanical Engineering Bachelor of Science BSc, PGDSCM একটি অতিরিক্ত সুবিধা হবে। তো এখানে অভিজ্ঞতা 3 থেকে 5 বছর থাকতে হবে। শিল্পক্ষেত্রে তথ্য প্রযুক্তি ভিত্তিক সেবা, কম্পিউটার হার্ডওয়্যার, নেটওয়ার্ক কোম্পানি। তো এখানে অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স সর্বনিম্ন 28 বছর হতে হবে, স্ট্রং বিশ্লেষণাত্মক এবং সমস্যা সমাধানের দক্ষতা, তাদের জীবনচক্রের মাধ্যমে পণ্যগুলি সফলভাবে চালু পরিচালনা প্রমাণীকৃত ট্র্যাক রেকর্ড, ল্যাপটপ প্রযুক্তি স্পেসিফিকেশন, শিল্পের মান সম্পর্কে দ্বিতীয় ধারণা, দ্রুত গতিশীল গতিশীল পরিবেশের উন্নতির জন্য নমনীয়তা, অভিযোজন যোগ্যতা থাকতে হবে। তো এখানে একটি যে দায়িত্বসমূহ এখানে কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। তো এই সার্কুলারটি পড়লেই কিন্তু আপনারা সম্পূর্ণ বিস্তারিত বুঝতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম। এখানে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদনটি করতে পারবেন। কর্মস্থল।